আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। থাকবে ধামাকা অফার, প্রত্যেকটা ড্রেসে ইনশাল্লাহ অফার পেয়ে যাবেন। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিবেন। বিয়াস, সবচেয়ে ডিমান্ডিং একটা ড্রেস দিয়ে শুরু করতেছি আজকে ভিডিওটা। খুবই সুন্দর একটা কালার, একদম dragon colour, most demanding trending আছে কালারটা, সবার অনেকেরই পছন্দের এই কালারটা বিয়াস। খুব সুন্দর একটা ড্রেস, এত সুন্দর কম্বিনেশন এটা। নেক পোর্শনে চমৎকার পার্ল করা আছে এবং এখানে খুব সুন্দর করে জারি সুতার কাজ করা আছে। টোটালি অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। দামান পোর্শনের কাজটা তো অনেক সুন্দর, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে, নিচে নিচে আবার চমৎকার টার্সেল করা আছে ভিউয়ার্স। টপ টু বটম সুন্দর করে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, যে সিল্কি শ্যান্টেন ম্যাচিং কাপড়ের মধ্যে, এবং স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসে কাজ হবে। এই যে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু পাবেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড়ে থাকবে, লম্বা থাকবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্যান্টে কিন্তু প্যানেল থাকবে। আর দুপাট্টা হচ্ছে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দুপাট্টা, সি গ্রিন। এত সুন্দর কালার কম্বিনেশন, বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে এই ড্রেসটা ভিউয়ার্স। ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, বাট আজকে দিয়ে দিব পনেরোশো টাকা, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস পনেরোশো টাকা। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা কিন্তু পাচ্ছেন আপনারা। এটার আর একটা সুন্দর কালার আছে ব্ল্যাক কালার, এই যেটা ব্ল্যাকটাও নিয়ে নিতে পারেন, যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে অবশ্যই স্ক্রিনশট নেবেন। Same dress just colour change, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কি সুন্দর করে কাজ করে থাকেন ফুললি ফুল জামাতে। এগুলা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। যারা পসিবল শপে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন। আমাদের শপটা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। ইনার এবং প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে প্যান্টের কাপড়টা, সাথে প্যানেল দেওয়া আছে। আর এই হচ্ছে দুপাট্টা, একদম পিওর অনিয়ন কালারের দুপাট্টা, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা অনিয়ন কালারের দুপাট্টা পাচ্ছেন। প্রাইস মাত্র পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো। চলেন পরবর্তী ড্রেসে চলে যাব। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, দেখেন যে প্রত্যেকটা বাছাই করা করা ড্রেস নিয়ে চলে আসছি। এত সুন্দর কালার, একদম ক্রিম কালারের মধ্যে হবে, সাথে চমৎকার একটা মিষ্টি কালার সুতো দিয়ে ওয়ার্ক করা আছে, ম্যাচিং সুতা মিষ্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর করে স্টোন বসানো আছে ফুললি ফুল জামাতে, একদম ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস এগুলা। নিচে খুব সুন্দর করে আবার একটা প্যানেলে কাজ করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোন দিয়ে কাজ করা আছে। ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট হচ্ছে ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখেন ম্যাচিং দুপাট্টা এবং অল ওভার দুপাট্টা কি সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে, বড় দুপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, একদম ধামাকা সেরে কিন্তু প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন, নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন, এই সামনে চলে আসছে। সো খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে ধামাকা অফার থাকবে এবং প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ অফার থাকবে, অবশ্যই ভিডিওগুলো মিস করবেন না। খুব সুন্দর আরেকটা ড্রেস সুপার ডিজাইনার, হোয়াইটের মধ্যে চমৎকার মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, সব বাছাই করা করা ড্রেস নিয়ে চলে আসছে। স্লিভসের পেছনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে।
বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনার এবং প্যান্ট একসাথে সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা। এই যে এটা খুবই সুন্দর দোপাট্টা আছেন। প্রাইস থাকছে অনলি অনলি পনেরোশো টাকা, অফার প্রাইসে পনেরোশো টাকা। এবার আমরা এই ড্রেসটা দেখাই। এটা কিন্তু পাকিস্তানি ভার্সন ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। কালার হচ্ছে ব্রাউন কালারের মধ্যে হবে, আর এত সুন্দর কাজ করা, নেকে সুন্দর করে পার্ল করা আছে, হোয়াইট কালার টার্সেল করা আছে এবং ফুললি ফুল জামাতে কিন্তু চমৎকার সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, জারি সুতা মিলিয়ন মিলন কাজ করা আছে এবং নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা dress, top to bottom luxury কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেস। এটা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব আমরা। এটা আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস, আজকে পনেরোশো টাকা থাকবে এই ড্রেসটা। যে স্লিভসে চমৎকার কাটওয়ার্ক করা আছে, কাজ করা আছে, সাথে হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে এবং দুপাট্টার চারপাশে কাটওয়ার্ক করাটা, দুপাট্টা চারপাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, আঠারোশো পঞ্চাশের ড্রেস পনেরোশো টাকা পাচ্ছেন। এটা দেখাই এবার, এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি সুন্দর কালারটা, এত সুন্দর, এই ড্রেসগুলি বানাইলে এত সুন্দর লাগে, খুবই সুন্দর। এ হচ্ছে নেক পোর্শনটা, আর অল অল ওভার জামাতে কিন্তু হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে এবং স্টোন বসানো আছে, স্টোনগুলো ম্যাচিং স্টোন, মানে জামার যে কালার কাপড় সেই কালার কিন্তু স্টোনগুলো বসানো আছে। দেখেন কি সুন্দর ড্রেস পিয়ার্স। এবং হচ্ছে নিচের যে প্যানেলটা আছে কি সুন্দর করে কাটওয়ার্ক করা কাজ করা আছে এবং ব্যাক পার্টে কিন্তু প্যানেল থাকবে, স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে একদম লাইট ওয়েট একটা কাপড় হবে এটা, সফট জর্জেটের মধ্যে, খুবই সুন্দর ড্রেস। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা শপে আসতে পারেন, দুইভাবে কিন্তু নেওয়া যাবে। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, কাপড়টা একদম সফট হবে। দুপাট্টার দুই পাশে কাটওয়ার্ক করা আছে, দুই পাশে মোটা প্যানেল করা আছে, পায়ের করা আছে। প্রাইস মাত্র এক হাজার পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন। আমরা আরেকটা সুন্দর ড্রেস দেখাই আপনাদেরকে, যেটা এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা সুপার ডিজাইনের ড্রেস। দেখেন কি সুন্দর ড্রেস, একদম ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে। নেক পোর্শন চমৎকার জারি সুতার কাজ করা আছে, ম্যাচিং সুতা, ফুললি ফুল জামাতে কিন্তু জরি সুতা দিয়ে এটা ওয়ার্ক করা থাকবে। দেখেন কি সুন্দর ড্রেস, ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। এই জিনিসে কাট ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। যারা পসিবল শপে একটু চলে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন। আর যারা শপে আসা পসিবল না, অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন নিশ্চিন্তে নিঃসন্দেহে। আপনি সেম ড্রেসগুলো পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা প্যানেল সহ দেওয়া আছে এবং ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না। সো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে? সো নিশ্চিন্তে নিঃসন্দেহে কিন্তু ড্রেসগুলো নিতে পারেন। এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অনেক সুপার ডিজাইনের একটা ড্রেস। এই যে দেখেন কি সুন্দর ড্রেস, একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে, খুব সুন্দর করে এখানে পার্ল করা আছে, জারি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। খুব সুন্দর ড্রেস, নিচে প্যানেল করা আছে অর্গানজার, ব্যাকপার্টটা প্লেন থাকছে, প্রত্যেকটা ড্রেসই ব্যাকপার্ট প্লেন থাকবে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে ওয়ার্ক করা থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে সফট বাটার সিল্কের মধ্যে প্যানেল আছে, এই যেটা দুইটা প্যানেল, জামার প্যানেল এবং হচ্ছে আপনার পায়জামার প্যানেল, দুইটা প্যানেল দেওয়া আছে। এবং দুপাট্টাগুলি হবে পার্টি দুপাট্টা, নেটের দুপাট্টা। দুপাট্টা কিন্তু পার্ল করা আছে খুব সুন্দর করে, পার্লগুলো লক পার্ল হবে, আর চারপাশে সুন্দর করে সিকোয়েন্সের লেসটা করা আছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে জাম কালার, যার যেটা ভালো লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জাম কালারটা, এটা কিন্তু নিয়ে নিতে পারেন বেশ, খুব সুন্দর কালেকশন, সুন্দর ড্রেস। প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার পাঁচশো টাকা। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। বাকি পার্ট ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, আর হচ্ছে ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট প্যানেল, আর সাথে হচ্ছে আপনার ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, এই যে নেটের দোপাট্টা। জামাটা জর্জেট, দোপাট্টা হবে নেটের মধ্যে, পার্লগুলো লক করা আছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন অবশ্যই। পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার এটার মধ্যে এখন দুইটা কালারই আছে অ্যাভেলেবেল। অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, এটা হচ্ছে লাইট একটা অনিয়ন কালারের মধ্যে হবে। এটা আমরা প্রথম দেখাচ্ছি। এই দেখেন কি সুন্দর, এখানে চমৎকার একটা ইয়ক প্যানেল করা আছে, মাল্টি কালার সুতোর ওয়ার্ক করা, ফুললি ফুল জামাতে কিন্তু সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। নিচের দিকে চমৎকার এই ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, জারি সুতা দিয়ে কাজ করা আছে। আর স্লিভসের চমৎকার একটা সিম্পলি প্যানেল থাকবে, ব্যাক পার্টটা প্লেন আছে, ভিতরে ইনার করা আছে ম্যাচিং। এই ড্রেসগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। এটা স্পেশালি হচ্ছে দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে। আর যেটা বলছিলাম স্পেশালি দোপাট্টাগুলি অনেক বেশি সুন্দর, দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাঁথা স্টিচে কাজ করা আছে, অনেক সুন্দর দোপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, মেরুন কালার। ওটা ছিল অনিয়ন কালার, এটা হচ্ছে মেরুন কালার। এই যে এটাও সেম ভাবে নেক পোর্শনে সুন্দর করে একটা ইয়ক প্যানেল বসানো আছে, বাকিটা সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, একদম রেড মেরুন কালার যেটা হবে। আর স্লিভসে জাস্ট সিম্পলি প্যানেল আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। এই ড্রেসের একদম স্পেশালিটি হচ্ছে আপনার দোপাট্টাটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টা। দেখেন কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। এই একরকম একটা দোপাট্টা কিনতে গেলে মিনিমাম বারোশো টাকা লাগবে। প্রাইস দিচ্ছি মাত্র ফুললি ফুল ফোর পিস একটা ড্রেস পনেরোশো টাকা। যারা পসিবল শপে চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।